সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছি বাজারে। বাজার থেকে বাসা আসার পর সকাল এগারোটা বেজে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি গাজর, ফুল ফুলকা, পেঁয়াজের ফুলকা আর আলু একটু একটা সিটি দিয়ে নিয়ে একটু সবজি করব ভাবতেছি। এদিকে রাইস কুকারে ভাত চড়াই দিয়েছি, কারণ এত বেশি খিদে পেয়েছে। আগে ওগুলো কাজ না ঠিক করেই চলে এসেছি। এদিকে দেখুন ঘরের ভিতরে বিছানা খেতা সব কিছু এলোমেলো হয়েছে। মেয়ে ঘুমাইছিল, পরে উঠছে। তো কোনো কিছু ঠিক না করে আগে সকালের খাবার খাওয়ার জন্য ভাবতেছি আগে সে নাস্তাটা তৈরি করে নিই। তো এই যে প্রেশারে আমি একটা সিটি দিয়ে নিব। আর এদিকে একটা ডিম ভাজি করতেছি। মেয়ে বলতেছে আম্মু প্রচুর খিদে পেয়েছে, তো এই সবজিটাই রান্না করব আর কি। তো তাড়াহুড়ো করে খালি ওগুলোই করছি। ওদিকে বাজারগুলো সব ওভাবে রেখে দিয়েছি, কোনো কিছু ঠিক করিনি। মানে সকালে আগে বাজারে গিয়েছি, কোনো কাজ বাজ না সেরে, এই কারণে দেরি হয়ে গেছে আর খিদা পেয়ে গেছে। আর এদিকে আমি রসুন কুচি দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তারপরে জিরা দিয়ে দিলাম। আর ওদিকে একটা সিটি দিয়ে নিয়েছিলাম রাইস কুকারে, তো ওটা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা বাটা, তারপর তেজপাতা দিলাম একটু, একটা কয়টা কাঁচা লঙ্কা চেরা, আর একটু লবণ, হলুদ। তো এই তো মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি সবজিটা দিয়ে দিব। সবজিটা দিয়ে রান্নাটা শেষ করে এখনকার মতো কোনো রকম সকালের খাবার খাবো, তারপরে দুপুরে রান্না বান্না করার ব্যবস্থা করতে হবে। তো আর এদিকে হচ্ছে মেয়েকে আমি একটু প্লেটে খাবার তুলে দিলাম আর ডিমটা তুলে দিলাম যে ও খেতে শুরু করুক, তারপরে আমি সবজিটা দিয়ে ডিম দিয়ে আজকে সকালের খাবারটা খাবো আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।